নমস্কার বন্ধুরা, এই মাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর, নিম্নচাপের বৃষ্টিতে ভাসছে গোটা দক্ষিণবঙ্গ। শুরু হয়েছে নিম্নচাপের টানা বৃষ্টি। গত তিন দিন ধরে দফায় দফায় বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের জেলাগুলিতে। আজ সোমবার জন্মাষ্টমীর দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে বজ্রপাতের সতর্কতা জারি করা হয়েছে। গত কয়েকদিনের তুলনায় আজ বৃষ্টির পরিমাণ আরও বাড়বে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার ফলে সকাল থেকেই আকাশের মুখ ভার। একাধিক জেলায় দফায় দফায় বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত এবং কোথাও কোথাও লক্ষ্য করা যাচ্ছে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত। সেই সঙ্গে দমকা ঝোড়ো হাওয়ার দাপট বজায় রয়েছে। উপকূলের জেলাগুলিতে ঝোড়ো হাওয়ার গতিবেগ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার থাকবে। মৎস্যজীবীদের জন্য জারি করা হয়েছে সতর্কতা। উত্তর ও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে টানা বৃষ্টির জেরে বন্যার আশঙ্কা বাড়ছে। আগামী তিন দিন দুর্যোগপূর্ণ আবহাওয়া বিরাজমান থাকবে বলে জানাচ্ছে হাওয়া অফিস। আজ দিনভর দফায় দফায় বৃষ্টি চলবে, তবে সন্ধ্যার পর বৃষ্টির পরিমাণ আরও বৃদ্ধি পাবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, নিম্নচাপ ক্রমশ ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাচ্ছে। ধীরে ধীরে তা বাংলা থেকে ঝাড়খণ্ডের দিকে সরে যাবে। ওদিকে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। এই দুইয়ের মিলিত প্রভাবে এবং সক্রিয় মৌসুমী অক্ষরেখার জেরে বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায়। পাশাপাশি আপাতত তিন চার দিন বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে বাংলার অধিকাংশে। আজ রাতের দিকে বাঁকুড়া, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম ও পূর্ব বর্ধমানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। জারি করা হয়েছে হলুদ সতর্কতা। আগামী বুধবার পর্যন্ত সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তাই এদিন মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ রাতে কলকাতা ও সংলগ্ন এলাকার আকাশ মূলত মেঘলা থাকবে। কয়েক পশলা বৃষ্টি হতে পারে। তাপমাত্রার খুব একটা হেরফের হবে না। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। মহানগরীর সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কম বেশি বর্ষণ জারি থাকবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি এদিন উত্তরবঙ্গেও জারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের কালিম্পং, জলপাইগুড়িতে ভারী বৃষ্টির পূর্বাভাস। বাকি উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাত জারি থাকবে। হলুদ সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। আজ সোমবার রাতে ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য এলাকায়। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ ছাব্বিশে আগস্ট সোমবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। আমরা দেখে নেব আজ রাতের দিকে কলকাতা সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় ভারী বর্ষণ হতে চলেছে, সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো আগামীকাল অর্থাৎ মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। তো বিস্তারিত জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডের লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি এই মুহূর্তে লক্ষ্য করি উইন্ডের লাইভ স্ক্রিনে, তাহলে দেখতে পাচ্ছি উড়িষ্যা, রাঁচি, বিহার, পাটনার পাশাপাশি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে ঘূর্ণবর্ত রয়েছে। এই ঘূর্ণবর্ত ফলেই কিন্তু গভীর নিম্নচাপ, এই নিম্নচাপের বৃষ্টি কিন্তু আগামী তিন দিন চলতে পারে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আমরা যদি একটু উপকূলের জেলাগুলো দেখি, পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, তাহলে দেখতে পাচ্ছি যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস পাওয়া যাচ্ছে। বিশেষ করে কসবা, জয়নগর, মাঝিপুর, বারুইপুর, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি পাথর প্রতিমা, গঙ্গাধরপুর, রায়দিঘি, এদিকে কাকদ্বীপ, খাজুরি, এদিকে আমরা দেখতে পাচ্ছি নন্দীগ্রাম, হলদিয়া, এই সমস্ত জায়গায় যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি দীঘা, মন্দারমণি, এদিকে কোনতাই, এইসব জায়গায় কিন্তু আজ রাতের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা যদি একটু উপরের দিকে এগিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছি বারুইপুর, এদিকে বিষ্ণুপুর, বজবজ, পাকনান, কোলাঘাট, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি আমতা, কলকাতা, নিউ টাউন, এদিকে দেখতে পাচ্ছি আমরা বাদুড়িয়া, স্বরূপনগর, হাবড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি কাঁচরাপাড়া, চন্দননগর, সিঙ্গুর, মাসকাট, ব্যারাকপুর, পানিহাটি, এই সমস্ত জায়গায় কিন্তু আজ রাতের দিকে মাঝারি বা ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস। তাছাড়া আরেকটু উপরের দিকে যদি যাই, এদিকে পান্ডুয়া, মেমারি, বর্ধমান, খান্দাঘোষ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি সোনামুখী, এদিকে আমরা দেখতে পাচ্ছি কাকুশ, গুসকরা, গলসি, ভাতার, মাসকট, মন্তেশ্বর, পাটুলি, মুড়াগাছা, চাপড়া, কৃষ্ণনগর, বগুলা, শান্তিপুর, রানাঘাট, চাকদাহ, এইসব অঞ্চলগুলো কিন্তু আজ রাতের দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আমরা যদি একটু লক্ষ্য করে দেখি কালীগঞ্জ, দেবগ্রাম, ভরতপুর, বেলডাঙ্গা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি নওদা, হরিহরপাড়া, ডোমকল, জলঙ্গি, করিমপুর, এ দেখতে পাচ্ছি বেতাই, তেহট্ট, নাজিরপুর, ভগবানগোলা, মুর্শিদাবাদ, জঙ্গিপুর, জিয়াগঞ্জ, লালগোলা, মির্জাপুর, সুতি, সিউড়ি, সাঁইথিয়া, দুর্গাপুর, আসানসোল, এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া মালদাহ, রাজমহল, হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ খুব একটা দাপট লক্ষ্য করা না গেলেও কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস দেখা যাচ্ছে। তাছাড়া আজ সকাল থেকেই জন্মাষ্টমী দিন সকাল থেকেই কিন্তু দফায় দফায় বৃষ্টি চলছে গোটা দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গ জুড়ে। তবে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির দাপট কিছুটা বৃদ্ধি পাচ্ছে, যেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তাছাড়া বাংলাদেশের দিকে যদি আমরা লক্ষ্য করি, বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি শ্যামনগর, মগালা, বাগেরহাট, কাকলি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, এইসব অঞ্চলগুলিতে কিন্তু আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি। তাছাড়া রাতের দিকে ঢাকা, কুমিল্লা, চিটাগং, মহেশখালী, টেকনাফ, কলাপাড়া, বরিশাল, খুলনা এই সমস্ত জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া রাতের দিকে গভীর রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কাটোয়া, বর্ধমান, শান্তিপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, আরামবাগে ভারী বৃষ্টি, জামশেদপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, সাঁইথিয়া, মিহিজাম, ধানবাদ, এদিকে আমরা দেখতে পাচ্ছি কোলাঘাট, কলকাতা, চন্দ্রনগরে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া মালদাহ, সাহেবগঞ্জ, কিষানগঞ্জ, করণদিঘি এই সাইডে বৃষ্টিপাতের দাপট একটু কম থাকবে। এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আমরা যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের চর রাজীবপুর, ফোরাঘাট, এদিকে আমরা দেখতে পাচ্ছি রংপুর, কলাই, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল এই সমস্ত জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি জায়গায় জায়গায় ভারী বৃষ্টিরও কিন্তু পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, আমরা এবার সকল সরাসরি দেখে নেবো আগামী কাল অর্থাৎ মঙ্গলবার সাতাশে আগস্ট পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি ঝাড়খালি, কসবা, এদিকে আমরা দেখতে পাচ্ছি কুমারমারি, সে সঙ্গে বারুইপুর, কলকাতা, খড়দাহ, চন্দ্রনগর, পান্ডুয়া, চাকদাহ, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, এদিকে আমরা দেখতে পাচ্ছি রঘুনাথপুর, আসানসোল, দুর্গাপুর, বোলপুর, গুসকরা, আরামবাগ এই সমস্ত দেখতে পাচ্ছি আমরা আগামীকাল অর্থাৎ মঙ্গলবার ভারতে করতে পারি বৃষ্টিপাতের পূর্বাভাস। তাছাড়া বন্ধুরা কাটোয়া, কৃষ্ণনগর, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জিয়াগঞ্জ, রামপুরহাট, দুমকা, উমরপাড়া এই সব অঞ্চলে কিন্তু বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। বারহাটি, রাজমহল, মালদাহ, সাহিবগঞ্জ, হরিশ্চন্দ্রপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস। তাছাড়া একটু উপরের দিকে যদি যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি নকশালবাড়ি, কার্শিয়াং, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, ওদলাবাড়িতে কিন্তু মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস। তাছাড়া ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এদিকে আমরা দেখতে পাচ্ছি শ্রীরামপুর, কোচবিহার এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা এবার লক্ষ্য করব আগামী আঠাশে আগস্ট বুধবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। আবহাওয়ায় কতটা পরিবর্তন আসছে তা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু আগামী বুধবার কলকাতা, এদিকে আমরা দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম, বসিরহাট, ধানবাদ, খড়গপুর, রাঁচি, তাছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি সোনামুখী, চাকুলিয়া, কোলাঘাট, আরামবাগ, জামশেদপুর, বেহেলদা, খতরা, বিষ্ণুপুর এইসব জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি। এদিকে আমরা দেখতে পাচ্ছি মিহিজাম, ধানবাদ, সেই সঙ্গে বোকারো, রঘুনাথপুর, হোড়া, বলরামপুর, বাদামপাহাড় এই সাইডেও কিন্তু বৃষ্টিপাতের দাপট একটু বৃদ্ধি পাচ্ছে। বারিপদা, জলেশ্বর, বালেশ্বর, দীঘা, মন্দারমণি, কলকাতায়, হলদিবাড়ি, নামখানা, কাকদ্বীপ, গঙ্গাসাগর এই সাইডে কিন্তু দফায় দফায় বৃষ্টি চলবে আগামী বুধবার। এদিকে আমরা যদি একটু উপরের দিকে এগিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছি ধুলিয়ান, মালদাহ, সাহিবগঞ্জ, কিষানগঞ্জ, করণদিঘি, রায়গঞ্জ, ইসলামপুর, দার্জিলিং এই জায়গাগুলোতে কিন্তু আগামী বুধবার ভারী বা মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আমরা যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, এদিকে আমরা দেখতে পাচ্ছি ঘোড়াঘাট, চর রাজীবপুর, বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, লাখাই, আগরতলা, ফরিদগঞ্জ এই জায়গাতে বিক্ষিপ্ত মাঝারি মানের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া খুলনা, বরিশাল, কলাপাড়া, মহেশখালী, চিটাগং, টেকনাফ এই জায়গাগুলিতে মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুরা, আমরা যদি একটু বৃহস্পতিবার লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাচ্ছি কলকাতা সহ দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, তারপর আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর, আসানসোল, পুরুলিয়া, বাঁকুড়া, হাওড়া এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বা মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে আগামী বৃহস্পতিবার। আগামী বৃহস্পতিবারও কিন্তু দফায় দফায় বৃষ্টি চলবে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। তাছাড়া উপরের দিকে যদি আমরা একটু উঠে যাই তাহলে দেখতে পাচ্ছি মালদাহ, ভাগলপুর, পূর্ণিয়া, তাছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে বাংলাদেশের ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, আইজল, মণিপুর, ইম্ফল, চিটাগং, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলগুলোতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কোন আবহাওয়া পাচ্ছেন তাকে কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।